নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো অনেকেই জানতে চান যে কি কি ধরনের মুরগি পালন করলে বা কি কি ধরনের মুরগির ফার্মিং করলে আপনারা অধিক লাভবান হবেন। তো এই বিভিন্ন ধরনের যে মুরগির কথা আপনারা জানতে চেয়েছেন, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমরা প্রথমেই বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে যে মুরগিটা সবথেকে বেশি বাজারে চাহিদা রয়েছে এবং সারা বছর যে মুরগিটা সমস্ত জায়গাতেই বিক্রি হয় খুচরো বা পাইকারিতে, তো সেই মুরগিটা হচ্ছে সোনালি। এই সোনালি মুরগি কিন্তু দেশি মুরগির মতনই দেখতে হয়, ফলে এর কিন্তু বাজার চাহিদা প্রচুর রয়েছে এবং এই সোনালি মুরগিটা কিন্তু এর গ্রোথও ভালো হয়, অর্থাৎ আপনার 75 থেকে 80 দিনে কিন্তু এটা বাজারজাত করার মতো তৈরি হয়ে যায়। ফলে আপনারা কিন্তু এই সোনালি মুরগিটা নিয়ে কাজ করতে পারেন এবং সোনালির ডিমের পার্সেন্টেজও ভালো হয়। আমাদের দেশীয় মুরগির যে প্রজাতিগুলো আছে তাদের মধ্যে কিন্তু এই সোনালি মুরগির ডিমটাও কিন্তু অনেক ভালো হয়। এছাড়া আপনারা করতে পারেন টার্কি মুরগি, যেগুলো একটু বড় আকারের হয়, 5 কিলো, 7 কিলো বা 8 কিলো, তার বেশি ওজনও হতে পারে। তো এই ধরনের টার্কি মুরগির কিন্তু বর্তমানে বাজারে চাহিদা রয়েছে। আপনারা কিন্তু এই টার্কি মুরগির চাষ করতে পারেন, সেটাও কিন্তু বর্তমানে লাভজনক। এছাড়া বিভিন্ন জায়গায় বর্তমানে মার্কেট সার্ভে করে যেটা দেখা যাচ্ছে যে করকনাথ মুরগির কিন্তু একটা বাজারে চাহিদা বাড়ছে এবং এর ফুড ভ্যালুটা থাকার জন্য কিন্তু করকনাথ মুরগি এখন প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে বিভিন্ন জায়গায়। তো আপনারা করকনাথ মুরগিটা কিন্তু করতে পারেন, যেটাকে কালো মুরগি অনেকে বলে থাকে। তো এইটিও কিন্তু আমাদের একটা দেশীয় প্রজাতি। তো যদিও সমস্ত জায়গায় এই এখনও কিন্তু সেইভাবে চাহিদা তৈরি হয়নি বা মানুষের কাছে এখনও এটা সহজলভ্য হয়নি, তবুও কিন্তু এই মুরগিটা নিয়ে চাষ করলে বা কাজ করলে কিন্তু আগামী দিনে এর জন্য কিন্তু একটা ভালো ভবিষ্যৎ আছে। ফলে আপনারা কিন্তু করকনাথ মুরগিটা নিয়েও কাজ করতে পারেন। এটিও মূলত গ্রোথ এর ভালো হয়। এগুলোও আপনারা 80 থেকে 90 দিনে কিন্তু বাজারজাত করতে পারবেন এবং এর যেহেতু ফুড ভ্যালু রয়েছে, তো বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা কিন্তু পরামর্শ দেন এই ধরনের মুরগির মাংস খাওয়ার জন্য। এবং এর কোলেস্ট্রল যেহেতু জিরো, মানে কোলেস্ট্রল নেই এই মাংসের মধ্যে, সেহেতু কিন্তু এর কিন্তু বর্তমানে চাহিদা রয়েছে। তো আপনারা এটা করতে পারেন। এছাড়া আপনারা যেটা করতে পারেন, এই মুরগিটারও কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা বাড়ছে, সেটা হলো গিনি ফাউল বা অনেকে চীনা মুরগিও বলে থাকেন। এই গিনি ফাউলটা কিন্তু যদি আপনারা চাষ করেন, এই গিনি ফাউলেরও কিন্তু বর্তমানে চাহিদা এর প্রচুর পরিমাণে বাড়ছে এবং এর মাংসও কিন্তু খুব সুস্বাদু।
তো এগুলো কিন্তু বাজারে একটু স্থানীয় যে মুরগি বিক্রি হয় দেশি মুরগি, তার থেকে কিন্তু একটু বেশি দামে এই মুরগিগুলো বিক্রি হচ্ছে। ফলে চাষিরা কিন্তু চাষ করে এই ব্যবসাটা করলে, এই ধরনের মুরগি পালন করলে কিন্তু আপনাদের লাভ হতে পারে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিভিন্ন জাতের মুরগির বিষয়ে আলোচনা করছি, বা বর্তমানে কার কী ধরনের চাহিদা রয়েছে বা কোন কোন মুরগি নিয়ে চাষ করলে আপনারা লাভবান হবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো এই যে গিনি ফাউলটা, এই গিনি ফাউলটা কিন্তু এখন বর্তমানে প্রচুর চাহিদা তৈরি হয়েছে। এছাড়া আরআইআর যে মুরগিটা রয়েছে, এই আরআইআর বা অনেকে পাটনাই মুরগি বা অনেকে লাল মুরগিও বলে থাকেন। তো এই আরআইআর মুরগিটা যদি আপনারা করেন, এই আরআইআর মুরগির চাষ করেও কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারেন। এই আরআইআর মুরগিটা দেশীয় প্রজাতির মুরগিদের মধ্যে কিন্তু সবথেকে বেশি ডিম পারে। এছাড়া কিন্তু আপনারা এই সিল্কি মুরগিটা করতে পারেন। ফ্যান্সি মুরগির যে প্রজাতিগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম এই সিল্কি মুরগি। তো সিল্কি মুরগিরও কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে সুন্দর দেখতে হওয়ার জন্য। তো এই সিল্কি মুরগি কিন্তু আপনারা যদি অল্প পরিমাণে করেন তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু আপনারা একটা ভালো ব্যবসা আপনারা করতে পারেন, ভালো ইনকাম করতে পারেন। তো এই ধরনের প্রজাতি নিয়ে যদি আপনারা কাজ করেন, এই ধরনের বিভিন্ন যে সমস্ত মুরগির প্রজাতি রয়েছে এগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু বর্তমানে আপনারা লাভবান হতে পারেন। কারণ বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের মুরগির চাহিদা রয়েছে। তো সেই চাহিদা অনুযায়ী একটু বাজার যদি আপনারা স্থানীয় বাজার যদি একটু সার্ভে করে নেন, করে নিয়ে যদি আপনারা এই ধরনের মুরগিগুলো চাষ করেন তাহলে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।